আমি আদেশ দিলাম কান না থামাও এ আইসে রাজা সাহেব দাম কমতে কমতে সস্তা লুই হয়ে গেছে মুখ ওঠে না আপনি রং ফেড়ে গেছে আর পোশাক তো ভিখারি গমতো ছিঁড়া বিঁড়া গেছে আইসে রাজা সাহেব তোমার দাম বেরে মনে লাট সাহেব হয়ে গেছো তোমার দাম কমতে কমতে না তলানিতে ঠেকে গেছে ঠিক তোকা রাউতা তুমিছ না মানে না তোমার দাম নিচে নামছে ইয়া জীবন ইয়া জীবন আমি রাখবো না কারো কি এক বোতল বিষ হবে হাই হাই সুইসাইড ওই তুমি বিষ খাইতে চাও কেন কি হইছে তোমার আমার দাম কমতে কমতে রাস্তার ফকির হয়ে গেছি আগে আমার এক কেজি কিনতে গেলেও বড় লোকের ফাটতো আর এখন ভিক্ষুকরাও আমারে বস্তা ভরে কিনে নিয়ে যায় ইজ্জত তো আমার শেষ হয়ে গেছে আমার দাম ভাই দাম তো আমাকেও কমছে কই আমরা তো বিষ খাইতে যাই তোমাগো তো দাম কমছে আর আমার তো দামই নাই বিশ প্রতি দশ টেহা আরে রেস্টুরেন্টে গিয়ে অর্ধেক কাপ কফি খাইতে গেলেও তো বিল উঠে একশো টাকা আর আমি তো অর্ধেক না ফুলকপি দিতাছি তাও আমার দাম দশ টেহা এটা কি মানা যায় ফুলকপি লান ফুলকপি এক পিস মাত্র দশ টাকা শীতের অফার চলতেছে তিনটা কিনলে একটা ফ্রি দেখছো তোমরা দেখছো এরপরেও কি আমার ভাইসা থাকতে কো আমার দাম আরে খারাপ পাঁচ টাকায় কেন মা নাই নিয়া যাও আমারে কষ্ট করে নিয়াও যাইতে হবো না বাসাটা সিনিয়া দেও আমি নিজেই হাইটা যাইতাছি একশো টাকার জিনিস দশ টাকায় পাইতেছো ভাল লাগে না আরো কমান লাগবো বাঙালির খাদ্য ভালো না বইতে দিলে খাইতে চায় খাইতে দিলে হইতে চাই হইতে দিলে ঘুমাইতে চায় আর ঘুমাইতে দিলে আর উঠতে চায় না পাঁচটা তো এখনকার ভিক্ষুক না আর তুমি আমার পাঁচটা দিয়ে দাম তো অনেক কমছি আর কত আমার কি ফিরে ফিরে নাকি ওরে বাপুরে ইয়া রাগ করো না ইয়া পোলাটা বুঝতে পারে না বুঝতে পারবো না কেন ইয়ে তো বড় একটা ফুলকপি দশ টাকায় দিতাছে। এটাই তো বেশি। ও আবার পাঁচ টাকা কই করে। ভাই ভাই ভাই। কও ভাই ভাই। কই ফুলকপি ভাই। কুলডাউন ভাই কুলডাউন। আমি ব্যাপারটা দেখতাছি। আরে রাখো তোমার আমার কুলডাউন। ইয়ে কে তো দাম কম ম্যাগেছে। সে দুঃখে ভাসি না। আবার রোকায় আমারে 5 টাকা। ইহন দুঃখের সে বেশি রাগ উঠতাছে। কইলো কি এ বে? টাকা দে আমারে কিন্তু। ভাই ভাই ভাই। তো দো। 10 টাকা দেই কিনা নিয়োজন ভাই। ও ইয়া বাপ কর বালু না। ইয়া তুমি দশ 10 টাকা দেই নিয়ে নিয়োজন। আর যদি 10 টাকা দিয়ে কিনলে তো কফি দাম 20 যাব পড়া যায়বো। আই কফি যেই পরিমাণ সস্তা হইছে এখনওই সস্তা কফি যদি হাতে করে ঝুলিয়ে নিয়ে যায় এলাকার মানুষে কইব নাহি তুই ফকি রয়ে গেছে। সস্তা কফি কি খায়। তাই এই সস্তা কফি তো আর উটলা করে নেম যাব না। আরো 10 টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা কইরে নিয়ে যোন লাগবো। এই সস্তা কফি তো আর উটলা করে নেম যাব না। আরো 10 টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা কইরে নিয়ে যোন লাগবো। কি? এত বড় অপমান from the gang ha ah, come on run